সাবের হোসেন চৌধুরীর বাসায় ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ তিনটি দেশের রাষ্ট্রদূতের গোপন বৈঠক, এটা ভাইরাল হয়ে গেছে এবং শুধু রাজনৈতিক মহল না, সুশীল সমাজ, সারা দেশ, এমনকি বিশ্বে, কারণ বিশ্বের সবাই তো এখন বাংলাদেশের রাজনীতির উপর নজর রাখতেছে, সবখানে ভাইরাল হয়ে গেছে। এই ব্যাপারে আমার কাছে কিছু তথ্য দেশ বিদেশ থেকে আসছে, এই তথ্যগুলো আপনাদেরকে আমি দিব। এক। আর দুই নম্বরে, সাবের হোসেন চৌধুরী দুই হাজার চোদ্দ সালে আমার নির্বাচনে প্রতিদ্বন্দ্বী ছিল ঢাকা নয় আসনে এমপি ইলেকশনে, একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিলাম আমি, আমি আর উনি দুইজন, আর কেউ ছিল না। তো সেই হিসেবে আমি ওনার এলাকার লোক হিসেবে তার পরিবার, ভাই বোন, ব্যবসা বাণিজ্য বা ব্যক্তি চরিত্র সম্পর্কে আমার অনেক কিছু জানা আছে। কাজে আমি সেই সব তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। আসেন, প্রথমে হলো সাবের হোসেন চৌধুরীর বাসায় যে তিনজন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত আসলো, তারা এসেছে গোপনীয়ভাবে। তিনজন রাষ্ট্রদূত স্বভাবতই আসার কথা, তাদের তিনটি গাড়িতে তিন দেশের পতাকা থাকবে। রাষ্ট্রদূতদের চলাফেরার যে প্রোটোকল আইন, তাদের নিজ দেশের পতাকা গাড়িতে থাকবে, তারা তাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে, তারা আসবে। কিন্তু সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় যখন তারা আসে, তখন সেখানে কোনো তাদের নিরাপত্তা ব্যবস্থাও ছিল খুব সীমিত এবং তিন দেশের রাষ্ট্রদূত একটি গাড়ি ব্যবহার করেছিল। তাও সচরাচর যে গাড়িটা তারা ব্যবহার করে সেই গাড়ি না। স্বভাবতই কারণে তারা এই বিষয়টাকে গোপন করতে চাইছিল। কালের কণ্ঠ সহ কয়েকটা পত্রিকায় দেখলাম বিষয়টা, যে এইভাবে তারা আসছে এবং আড়াই থেকে তিন ঘন্টা সাবের হোসেন চৌধুরীর বাসায় তারা উপস্থিত ছিলেন। এখন এইটাকে ঘিরে একটা কথা সবখানে আলোচিত হইতেছে, এইটা যে শেখ হাসিনাকে মাইনাস রেখা, শেখ হাসিনাকে মাইনাসে রেখে সাবের হোসেন চৌধুরীর হাত ধরে একটা আওয়ামী লীগ গঠন করিয়া সেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাবে, যারা অপেক্ষাকৃতভাবে সরাসরি কোনো অপরাধের সাথে জড়িত না বা সরাসরি কোনো মামলা যাদের নাই, কারণ মামলা রায় না হওয়া পর্যন্ত অপরাধী বলা যেতেছে না, কিন্তু যাদের মামলা মামলা সেরকম নাই, এরকম লোকদেরকে দিয়ে একটা নির্বাচনে আনবে। এর আগেও আপনারা শুনেছেন যে সাবের হোসেন চৌধুরী এবং আইভি রহমান, আর একটা নাম আসছিল বডি সোহেল, সোহেল তাজ, মানে বডি সোহেল হিসেবে যিনি পরিচিত, আমাদের বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে বডি সোহেল, এদের হাত দিয়ে আওয়ামী লীগ আনবে। এটা আরো গাঢ় হয়েছিল কিভাবে এই নিউজটা? সার্জিস আলম আর হাসনাত আব্দুল্লাহ দুই সমন্বয়ক, বর্তমান এনসিপি নেতা, তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছিলেন যে সেনাপ্রধান তাদেরকে ডেকেছিলেন এবং তাদেরকে প্রস্তাব দিয়েছেন যে সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে একটা আওয়ামী লীগ তারা গঠন করে দিবে, তারা নির্বাচনে আসবে, এটা যেন তারা মানে নাই, এটাও কিন্তু তারা প্রকাশ করে দিয়েছিল। স্বভাবত কারণেই এখন সেই নিউজটাই সামনে চলে আসছে যে তাহলে কি শেখ হাসিনাকে রাইখা বা আওয়ামী লীগের যারা পালাইয়ে রয়েছে বা মামলা আছে তাদেরকে রাইখা এই সাবের হোসেন চৌধুরীর হাত ধরে আওয়ামী লীগকে আইনা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে? এই ব্যাপারে আমি একটু বলি। দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগ মানেই শেখ হাসিনা, বাংলাদেশে আওয়ামী লীগ মানেই বঙ্গবন্ধু। বাংলাদেশের কিছু ফরিয়া, টাউট, বাটপার বা আন্তর্জাতিক ব্যক্তি, আন্তর্জাতিক ব্যক্তি কাকে বলে বুঝেন? ধরেন আমেরিকা ধরে নিয়ে গেল একজনকে, ধরে দুটো নোবেল দিয়ে দিল দুই তিনটা, বা তাদের যে বিশ্বের ভালো পত্রিকায় কাভারে তার ছবি দিয়ে দিল যে ইনি বিশ্বের দশ জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে ইনি একজন মহাশক্তিধর বা মহাজ্ঞানী লোক, এরকম। কিন্তু সেই সবগুলা বাংলাদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ ডিজার্ভ করে না। এরা এগুলোতে বিশ্বাসী না, এগুলো শুনতেও চায় না। আওয়ামী লীগ, নৌকা, বঙ্গবন্ধু, এখন শেখের বেটি। আপনি করিয়ে দেখেন বাংলাদেশে এর আগে এই চুয়ান্ন বছরে বহুত লোক আওয়ামী লীগ ছেড়ে যে আওয়ামী লীগ করার চেষ্টা করেছে করেছে, শূন্য হয়ে গেছে তারা। এক, ঠিক তদ্রুপ বিএনপিও একই অবস্থা। জিয়াউর রহমান, তারেক জিয়া, বেগম জিয়া, ধানের শীষ, এর বাইরে দল থেকে যারা বের হয়ে যায় দল করেছিল তারা সবাই একেবারে শূন্য হয়ে গেছে। মজার ব্যাপার, কাজে এই দুই জায়গাতে কিছু করার নাই। কাজেই সাবের চৌধুরী যদি কিছু করে, শেখ হাসিনার নির্দেশে যদি করে, সেটা সম্ভব বাংলাদেশে, এর বাইরে এটা সম্ভব না, এটা বলে রাখলাম। এক। নাম্বার দুই, এবার বলি যে কেন তারা গিয়েছিল। তাহলে এই যে তিনজন রাষ্ট্রদূত সাবের হোসেন চৌধুরী বাসায় গেল, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। কারণ এখন আওয়ামী লীগ পলাতক নিষিদ্ধ সাবের চৌধুরীকে জেলে নেওয়া হয়েছিল। তাহলে এখানে রহস্য আছে অনেক, কেন সাবের চৌধুরীকে জেলে নেওয়ার পরেও আটকে রাখা সম্ভব হয় নাই? আমি ওই বিষয়টা পরে আসতেছি। এখন শোনেন, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে তথাকথিত দক্ষিণপন্থী যারা, আমি নামই বলে দিই, জামাত, তারপরে হেফাজতের এক অংশ, তারপরে যে চরমোনাই পীরের দল, এরা ব্যাপকভাবে হইচই আরম্ভ করে দিয়েছে দেশে। তারা রাজনীতি করতেছে গণতান্ত্রিক লিখিত দিয়া, তারা গণতন্ত্র, নির্বাচন, কিন্তু তারা প্রচার পাবলিসিটি করতেছে দেশের শরিয়া আইন। ব্যাপক প্রচার চালাইতেছে যে তারা শরিয়া আইন কায়েম করব, ইসলামী আইন কায়েম করব তারা দেশে। তারা ক্ষমতায় আসলে নারীরা নারীর সামনে নাচতে পারবে, পুরুষের সামনে না। তাদেরকে ভোট না দিলে সে জাহান্নামে চলে যাবে, তাদেরকে একটা ভোট দিলে আঠারো কোটি ভোটের সওয়াব পাবে। এই চরমোনাই বলি আমি তাদেরকে। আর হলে জামাত তো সম্পর্কে কিছু বলার নাই। তারা দেখেন ইতিমধ্যে সবাই পূজা দখল করছে হিন্দুদের, এখন আর এখানে কোনো ইসলাম ইসলাম বাধা বিপত্তি কিছু নাই। কাজেই এরা নিজেদের স্বার্থে এমন কোনো হীন কাজ নাই যেটা করতে পারে না। তদুপরি তারা যখন ব্যাপকভাবে প্রোপাগান্ডা চালাইতেছে যে তারা দেশে আল্লাহর আইন কায়েম করে দিব, শরিয়া আইন চালু করে দিব, আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচন স্বচ্ছ হলে তারা যেহেতু আওয়ামী লীগ নাই, সিট যে কয়টাই পাক বড়জোর, যদি তারা ইসলামী আন্দোলন, জামাত, আরো যারা ইসলামী ওই যে কি কি আছে দল, নেজামি ইসলাম, এরা একজোট হয়ে কিছু আসন পায়, তাহলে তারা হয়তোবা বিরোধী দল হইতে পারে সংসদে, আবার নাও হইতে পারে। এটা আমার অনুমান, জাতীয় পার্টি হয়ে যেতে পারে বিরোধী দল, এটা সম্ভাবনা আছে। তো যাক, সেটা বললাম না। কিন্তু এই জিনিসটাকে ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকা তারা এখন আর এটাকে মেনে নিতে পারতেছে না। তারা অনুমান করছে যে যদি এই ইসলামিক দলগুলো যেভাবে প্রোপাগান্ডা চালাইতেছে, তাহলে কি আমাদের বিশ্ববাসীকে বাংলাদেশ যদি শরিয়া আইনে চলে যায়, যে কোনো ওয়েতেই যাক, যেমন ধরেন ডাকসু নির্বাচন হয়েছে, তারা চলে গেছে, যদিও নীল ক্ষেত্রে তারা এখানে এই ব্যালট পেপার ছাপিয়েছিল এবং ওইভাবে মেরেছে, কিন্তু যে কোনো কৌশলেই যদি তারা ক্ষমতায় চলেই যায়, তাহলে কি আমাদের মানে বিশ্ববাসীকে আবার একটা একজন ওসামা বিন লাদেনকে মোকাবেলা করতে হবে? তাদেরকে আবার একজন মোল্লা ওমরকে মোকাবেলা করতে হবে? তাদেরকে আবার একটা আফগানিস্তানকে মোকাবেলা করতে হবে? তাদেরকে আবার একটা আইএস মোকাবেলা করতে হবে? বাংলাদেশ কি সেই পথে যাচ্ছে? এটা কিন্তু তারা মেনে নিবে না, যতই যাই বলেন। আর ভারত তো আছেই, এটা তারা মেনে নিবে না, কারণ তারা মুখে বলতেছে গণতন্ত্র কায়েম করব, কিন্তু তারা তো শরিয়া আইন, গণতন্ত্র, গণতন্ত্রের ভিত্তিতে রাজনীতি করতেছে, কিন্তু তারা তো প্রকাশ্য হাক ডাক ঢাক ঢোল পিটাইতেছে, তারা ইসলামী শরিয়া কায়েম করে দিবে দেশে। এই আওয়াজটা ইউরোপ এবং আমেরিকায় গেছে, তাদের কানে পানি গেছে এতদিনে। পানি যাওয়ার পরে তারা এখন এইখানে হস্তক্ষেপ করতেছে, তারা বোঝার চেষ্টা করতেছে যে ঠিক আছে, যদি আওয়ামী লীগকে শেখ হাসিনা দেশের বাইরে আছে থাক, যারা দেশের বাইরে আছে থাক, কিন্তু ক্লিন ইমেজের এই সাবের হোসেন চৌধুরীকে সামনে রেখে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের ব্যবস্থা করে দেওয়া যায়, এটা কিন্তু ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার কাছে ওয়ান আর টু। এই আমি বললাম না, এতটুকু সময় তাদের লাগবে, কারণ বাংলাদেশের ক্ষমতায় এখন যারা আছে তারা কারা এটা বুঝেন। এখন বর্তমানে আমেরিকার যুদ্ধ জাহাজ হলো চট্টগ্রামে। কয়দিন আগে আমেরিকার সেনা যেগুলো আসছিল গেছে কিনা এখনো জানি না।
উপদেষ্টা সাহেব আমেরিকার লোক, ওনার সঙ্গী যারা আছে বেশিরভাগই হলো আমেরিকান নাগরিক, তাদের নির্দেশিত পথেই তারা কিন্তু অগ্রসর হইতেছে। এখন তারা এটা ভাবা শুরু করেছে যে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান ঠেকানোর জন্য এখন আওয়ামী লীগকে বিরোধী দলে আনতে হবে, বিরোধী দলে আনতে হবে। এটা বলছি আমি তাদের ক্যালকুলেশন, যে যদি যেহেতু আওয়ামী লীগ সদ্য ক্ষমতাচ্যুত হয়েছে, তাদেরকে যদি নির্বাচনের ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে হয়তো কম্পিটিশনে গেলে বিএনপি ক্ষমতায় যেতে পারে। আর বিএনপি ক্ষমতায় গেলেও শক্তিশালী বিরোধী দল ওই আওয়ামী লীগই থাকবে, কারণ এখনো এদেশে আওয়ামী লীগ পঁচিশ ত্রিশ পার্সেন্ট লোক আছে আওয়ামী লীগের। এই একটা খেলা কিন্তু শুরু হয়েছে এবং এটা আগামী এক সপ্তাহের মধ্যেই, অল্প দিনের মধ্যেই এটা সিনে আসবে, আপনারা দেখতে পারবেন যে তারা বাংলাদেশকে আর একটা আফগানিস্তান, শরিয়া আইন, মোল্লা ওমর, ওসামা বিন লাদেন, is এদের হাতে দিতে চায় না। এটা আমি বলছি একেবারে নির্ভরযোগ্য সূত্র থেকে বলতেছি। এই কারণেই তারা সাবের হোসেন চৌধুরীর বাসায় প্রাথমিকভাবে, এর আগে চার্জ the affairs আসছিল আমেরিকা, তারা আসছে এবং এখানে যা কিছু হবে শেখ হাসিনার নির্দেশিত পথে হইতে পারে বা হইতেছে, এখানে অন্য কিছু না। আর সাবের হোসেন চৌধুরীর ব্যাপারটা আমি বলি, ওই যে বললাম আমি নির্বাচন করেছি দুই হাজার চোদ্দ সালে বিএনপি সহ সকল বিরোধী দলের ব্যাপক গণ আন্দোলন জ্বালাও পোড়াওয়ের কারণেই সারা দেশে তিনশো আসনে নির্বাচন করার মতো সক্ষমতা আওয়ামী লীগের ছিল না। তখন আওয়ামী লীগের হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে যে সমস্ত প্রার্থী আছে ওই নির্বাচনে, তখন কিন্তু বিএনপি, জামাত বা এরা শক্তিশালী দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করে নাই। তো সেখানে অপেক্ষাকৃত দুর্বল ক্যান্ডিডেট গুলো ছিল তখন। তারা কথিত আছে কাউকে ধরে নিয়ে যায় বান্দা, কাউকে ভয়ভীতি দেখাইয়া, কাউকে পিস্তল ধরে, কাউকে বন্দুক ধরে একশো চুয়ান্নটা আসনে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল। এদেরকে তারা যে যেভাবে পারছে সরাই দিয়েছিল। তাহলে আমি একমাত্র সাবের হোসেন চৌধুরীর প্রতিদ্বন্দ্বী ছিলাম ঢাকা নয়, খিলগাঁও সবুজবাগ এই আসন থেকে।
উনি ইচ্ছা করলে, একেবারে কেন্দ্রের নির্দেশ ছিল, উনি আমার উপরে ফোর্স করতে পারত, বল প্রয়োগ করতে পারত, আমাকে প্রত্যাহার করতে বাধ্য করতে পারত। কারণ ওই সময়তে এই আসনে কেউ ভয়েই, সাবের হোসেন চৌধুরীর এইখানে এই আসন থেকে ভয়ে আর কেউ নমিনেশন পেপার সাবমিট করে নাই, কিন্তু আমি সাবমিট করিয়া অলরেডি পোস্টার করিয়া প্রচার প্রচারণা শুরু করেছিলাম। তো ওই সময় সাবের হোসেন চৌধুরীকে অনেকেই বুদ্ধি দিয়েছিল যে এটা কোনো ব্যাপার না, এটা বামপন্থী কমিউনিস্ট নেতা, তাকে আমরা আওয়ামী লীগ ক্ষমতায় তাদের ক্যাডার কুডার তো অভাব নাই, যে তাকে ধরিয়া গাড়িতে উঠিয়ে নিয়ে বা আপনি বলে দেন র্যাবকে, র্যাব দিয়ে উঠিয়ে নিয়ে এসে তার একটা সিগনেচার নিয়ে নি, তাহলে এটা শেষ। এবং আমার কাছে অনেক ধরনের থ্রেট আসছিল চারিদিক থেকে, সাবের হোসেনের চৌধুরীর পক্ষ থেকে থ্রেট আসছিল। আমি তাকে জানাই, জানানোর পরে উনি আমাকে চায়ের দাওয়াত দিয়েছিল, জায়গা মতো চায়ের দাওয়াত দিয়েছিল, গেছিলাম। কিন্তু আমি ওনার ব্যবহারে মুগ্ধ। উনি দেশের সামগ্রিক পরিস্থিতি বলার পরে বলল যে আপনি এমপি ক্যান্ডিডেট, আমিও এমপি ক্যান্ডিডেট, হয়তো আপনি আওয়ামী লীগ থেকে দাঁড়াই, আমি দাঁড়াইছি, আপনি ভিন্ন মতামত থেকে দাঁড়াইছেন, কিন্তু নির্বাচন করার অধিকার আপনার আছে। তো তবে এটা সত্য যে আওয়ামী লীগের ক্যান্ডিডেট আমি, আপনি তো ভাই নির্বাচিত হইতে পারবেন না, পারবেন? আমাকে হারাইতে পারবেন আপনি এখানে কি মনে করেন? আমি বলছিলাম না, আপনাকে তো হারানো সম্ভব না, কিন্তু আমি রাজনীতি করি, আমি লড়াই করবো, এই জন্য নির্বাচন করতেছি, আমি ফাইট দিব আপনার সাথে, হার জিত তো আছেই। বললো ইয়েস, আপনার ইচ্ছা, কোনো ফোর্স করা হবে না, তবে আপনি দেশের এই সামগ্রিক পরিস্থিতির কারণে আপনি আমার এলাকার ভাই হিসেবে আমি অনুরোধ করলাম, যদি প্রত্যাহার করতেন তাহলে পারে নির্বাচন ছাড়াই বা বড় ধরনের একটা গ্যাঞ্জাম গোলযোগ ছাড়াই আমরা এই নির্বাচনটা পার হয়ে যেতে পারতাম। অর্থাৎ আমি এটা বলতে চাইতেছি যে সারা দেশে সকলের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ ছিল, পিছু ধরা, মারা ধরা, থ্রেট করা, কিন্তু উনি এগুলো করে নাই। ওনার ব্যবহারে আমি নিজেই প্রত্যাহার করেছিলাম। ওই মুহূর্তে কিন্তু ওনাকে বলি নাই যে প্রত্যাহার করব, এবং উনি বলেছিল ঠিক আছে তাহলে আপনি নির্বাচন করেন, কিন্তু আমি ওনার এই অ্যাটিটিউড ব্যবহারে আমি প্রত্যাহার করেছিলাম। এবং তখন থেকে, এবং তার এটা ভিডিও বড় হয়ে যেতেছে, তার ব্যাকগ্রাউন্ড, পরিবার পরিজন সবাইকে চিনি, লাইফ হিস্ট্রি থেকে বলা যায় উনি আসলে একজন নিট অ্যান্ড ক্লিন মানুষ। তার বিরুদ্ধে কোনো ধরনের চাঁদাবাজি, হই চই, গ্যাঞ্জাম, মারামারি, মামলা মোকদ্দমা এই ধরনের কোনো অভিযোগ নাই।
ওই সংস্কার একবার সংস্কারের ভেজালে পড়ছিল, পড়ার পরেও কিন্তু উনি শেখ হাসিনার বিরাগ ভাজন হয়েছিলেন। ভিডিও বড় হয়ে গেল, আজকে এখানেই শেষ। সবাই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।